রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। মনকে মনন করেই সৃষ্টি এই জীবজগৎ, Part 2। স্বর্গ মর্ত পাতালের কথা, নানা রকম সংস্কারের কথা দিয়ে পুরুষানুক্রমে আমাদের মধ্যে আধিপত্য বিস্তার করে আমাদের সহজ চিন্তা, সহজ গতিকে নষ্ট করেছে। নিজেদের স্বার্থে রাক্ষসের দল শোষণ করবার জন্য, তাদের দল ভারী করবার জন্য আমাদের ডানা কেটে দিয়েছে, আমাদের স্বচ্ছ দৃষ্টি চিন্তার মধ্যে পর্দা টেনে দিয়েছে। কিন্তু তাই বলে সব নষ্ট হয়ে যায়নি। আবার আমরা সেই মুক্ত চিন্তায় ফিরে যেতে পারি। আমাদের ভেতরে ডিমের মতো সব কিছুই আছে, তাদের সাহায্যে আমরা তাকে ফুটিয়ে তুলতে পারি। ডিম যেমন রোদে রাখলে ফোটে না, ডিম সিদ্ধ করে অমলেট করে খাওয়া হচ্ছে, তাকে যেমনভাবে রাখবে সেইভাবেই থাকবে। একে তুলে রাখলেও হয় না, ঠান্ডায় রাখলেও হয় না, কিন্তু হাঁসের নিচে দিলে তা দিলে কিছুদিনের মধ্যে দেখবে কেমন প্যাক প্যাক করে বেরিয়ে পড়েছে। আবার ওই মাত্রায় ওই তাপ এনে হাজার হাজার ডিম থেকে বাচ্চা বের করা হচ্ছে। আমাদের ভেতরকার ডিমও সেই রকম, যতক্ষণ মাত্রামাফিক তাপ না পাবে ফুটবে না। যদি বেশি তাপ দাও সিদ্ধ হয়ে যাবে, আবার রেখে দিলে পড়ে থাকবে, কিন্তু ফুটবে না। হাঁসকে কেউ বাচ্চা ফোটানো শিখিয়ে দেয় না। আমরাও যখন কাউকে ডাকি ঠিক মতো না ডাকলে সাড়া দেয় না। আমরা মাকে একরকমভাবে ডাকি, বাবাকে একরকমভাবে, বউকে একরকমভাবে, এক একজনকে এক এক রকমভাবে ডাকি। ছোটো ভাইকে যেভাবে ডাকি, বাবাকে যদি সেইভাবে ডাকো রেগে যাবে, চুপ করে বসে থাকবে, মনে মনে বলবে দাঁড়াও দেখাচ্ছি। কাকে কীভাবে ডাকতে হবে কেউ কাউকে স্কুলে ট্রেনিং দিয়ে শেখায় না। শিশু জন্মেছে, যেই তার মুখে মধু দিলে অমনি চুষতে থাকলো। কে শিখিয়েছে তাকে? সে বলবে আমি শিখেই এসেছি, আমি শিখে এসেছি, আমার জানা ছিল। আমাদের ভেতরের যেটাকে আমি বলছো যে সবই দেখছে শুনছে, অথচ তাকে খুঁজে পাচ্ছ না, যাকে বুঝতে গেলে বুঝে পাচ্ছ কিন্তু ধরতে গেলে ধরা যাচ্ছে না, সেটাই হচ্ছে দেবতা বা ভগবান। সে সবসময় ভেতরে সজাগ হয়ে বসে আছে, যতক্ষণ তার খাদ্য না পাচ্ছে চুপ করে বসে থাকবে। তোমাকে কিছুটা গুড় আর চুল মেখে যদি দেওয়া হয়, তুমি যতই চেষ্টা করো না কেন কিছুতেই খেতে পারবে না, জোর করলে বমি করে বার করে দেবে।
তোমার শরীরকে শয্যাশায়ী করে ছাড়বে, বলবে আরও জোর করো, এইবার বোঝো। ঠিক জিনিস না পাওয়া পর্যন্ত ভেতরে কিছুতেই গ্রহণ করে না। তারপর ঠিক জিনিস যেই পড়ল, দেখবে কেমন গ্রহণ করতে শুরু করেছে। তোমার ভেতরেও সেই জিনিসটা, সেই সজাগ ঘাড় কাত করে চুপ করে বসে আছে। যত রকমই দাও না কেন কিছুতেই ঠিকমতো না পাওয়া পর্যন্ত সাড়া দেবে না। তুমি মরে গেলেও তার ঠিক ঠিক খাদ্য না দেওয়া পর্যন্ত চুপ করে বসে থাকবে। তবে সাড়া দেয় একমাত্র ধ্বনিতে, বীজ মন্ত্রের যে ধ্বনি, সেই ধ্বনিতেই জেগে ওঠে। প্রাণায়াম, কুম্ভক ইত্যাদি যৌগিক প্রক্রিয়া দ্বারা তাকে জাগাবার ব্যবস্থা আছে। কত রকম কত প্রচেষ্টা করেও তাকে জাগানো যাচ্ছে না। সাধকরা বসে আছেন দিনের পর দিন, পাশ দিয়ে গাছ হয়ে যাচ্ছে, চাপা পড়ে যাচ্ছেন, কিন্তু সে ঠিকই ঘাড় কাত করে পড়ে আছে। অথচ অতি সহজে সে জেগে ওঠে। সে জেগে ওঠে ধ্বনিতে। ঠিক ঠিক ধ্বনি পেলেই জেগে ওঠে, সাড়া দেয়। ধ্বনিই হচ্ছে তার খাদ্য। কত মুনি ঋষি হাজার হাজার বছর ধরে ত্রাটক কুম্ভক করে ক্ষীণ দেহ নিয়ে বসে আছেন, কিন্তু তারা সাড়া পাচ্ছেন না। হঠাৎ একদিন তারা শুনতে পেলেন বহুদূর থেকে ভেসে আসছে এই ধ্বনি, ভেসে আসছে এই নাম, রাম নারায়ণ রাম। ধ্বনি শোনার সাথে সাথেই জেগে উঠেছে, ভেতরে গ্রহণ করতে শুরু করেছে। তারা আনন্দে বিভোর হয়ে যাচ্ছেন, বলছেন এত সহজ, আমরা এতদিন কত কৃচ্ছ সাধন করলাম, কত সাধনা করলাম, কিন্তু এত সহজে পাওয়া যায় জানতাম না। তখন তারা সবাই এই সুরে সুর দিতে শুরু করলেন। এই ধ্বনি, এই সুরের মাধ্যমেই অতি সহজে জেগে ওঠে ভেতরের সুর। জীবের মুক্তির এই একমাত্র নাম রাম নারায়ণ রাম। বলো সবে রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আজ এই থাক। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।